স্যার, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
স্যার, একের পর এক মৃত্যু পার্শ্ব শিক্ষকদের, কেউ বিনা চিকিৎসায় মারা যাচ্ছেন, কেউ অবসাদে আত্মহত্যা করছেন বা মারা যাচ্ছেন। একটাই কারণ, দীর্ঘ প্রায় আট বছর কোনো ভাতা বৃদ্ধি করেনি রাজ্য সরকার। দশ হাজার টাকা, বারো হাজার টাকা, তেরো হাজার টাকায় সংসার চালাতে হচ্ছে, জীবন অতিবাহিত করতে হচ্ছে এবং শিক্ষার বোঝাকে কাঁধে নিয়ে বেড়াতে হচ্ছে। যেখানে চাকরি বাতিলে রাজ্যের বিদ্যালয়গুলিতে শিক্ষকের অভাব, সেখানে পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা নিজেদের কাঁধে করে রাজ্যের শিক্ষা ব্যবস্থাটাকে ধরে রেখেছেন। কিন্তু দিনের শেষে দেখতে গেলে তাদের সাথেই কিন্তু চরম বঞ্চনা করছে রাজ্য সরকার। ফাইল তৈরি হচ্ছে, ফাইল তৈরি হয়ে গেছে, ফাইল মুখ্যমন্ত্রীর টেবিলে আছে, এই গল্প কিন্তু এই গোটা বছরটাই শোনা যাচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত ফাইল এখনো পর্যন্ত ছাড়পত্র পায়নি। স্যার, কি বলবেন এই মুহূর্তে এই ফাইলের কি খবর?
না, ফাইল, হ্যাঁ, ফাইল ফাইলের যেটা খবর আর কি, সেটা হচ্ছে যে আমরা এর আগে বলেছিলাম তো, পুজোর আগেই বলেছিলাম যে মুখ্যমন্ত্রী পর্যন্ত ফাইলটা চলে গিয়েছিল মুখ্য সচিবের কাছ থেকে, কিন্তু মুখ্যমন্ত্রীর দপ্তর সেই ফাইলটা এখনো পর্যন্ত ক্লিয়ার করেনি।
হুম। হুম। হুম।
দপ্তর ক্লিয়ার করেনি মানে হচ্ছে মুখ্যমন্ত্রী ক্লিয়ার করেনি বা ক্লিয়ারেন্স দেয়নি আর কি, তাই না?
হুম।
এখন মুখ্যমন্ত্রীর দৃষ্টিভঙ্গি এর থেকে বোঝা যাচ্ছে যে তিনি পার্শ্ব শিক্ষক বা পার্শ্ব শিক্ষিকা যারা আছেন বা সমগ্র শিক্ষার কর্মচারী যারা আছেন বা হচ্ছে এসএসকে এমএসকে যারা আছেন আর কি, তাদের সম্পর্কে কী ধরনের মানসিকতা পোষণ করেন সেটা এর থেকে বোঝা যাচ্ছে।
হুম। হুম।
কারণ হচ্ছে যে একটা অত্যন্ত অবর্ণনীয় এবং অমানবিক অবস্থার মধ্যে তারা আছেন।
হুম।
এই যেটা যে টাকার কথা আপনি বললেন যে দশ হাজার টাকা তেরো হাজার টাকা আর কি, তো এই এই টাকা তো এখন যারা টোটো চালায় বা রিক্সা চালায়, বা আমি কাউকে কোনো পেশাকে খারাপ না করেই মানে অপমান না করেই বলছি আর কি, যারা টোটো রিক্সা চালায় বা অটো চালায় আর কি, তাদের ইনকাম কিন্তু এর থেকে অনেক বেশি।
হুম। হুম। একদম।
এমনকি যে ফুচকা বিক্রি করে তারও ইনকাম অনেক বেশি, তাই না?
হুম হুম হুম।
আর এই পার্শ্ব শিক্ষকরা যথেষ্ট যোগ্যতা সম্পন্ন আছেন এবং তারা কিন্তু শিক্ষা ব্যবস্থাটাকে প্যারালালি আর কি, মানে রেগুলার শিক্ষকদের সঙ্গে সঙ্গে বা শিক্ষিকাদের সঙ্গে সঙ্গে তারাও কিন্তু কাঁধে কাঁধ মিলিয়ে কাজটা করছেন।
হুম। হুম হুম।
তা সরকারের উচিত কি ছিল যে বিন্দুমাত্র যদি মানবিকতা থাকে বা মানবিক দৃষ্টিভঙ্গি থাকে তাহলে ফাইলটা যাওয়ার সঙ্গে সঙ্গে ক্লিয়ার করে দেওয়া উচিত ছিল।
হুম।
আচ্ছা, যদি মুখ্যমন্ত্রীকে ঘোষণা করতে হয়, ধরুন আমি বলছি, তাহলে তিনি ঘোষণা করুন না, তিনি ক্রেডিট নিন না, কেউ তো না বলছে না।
হুম। হুম।
আমি কোনো পার্শ্ব শিক্ষকদের সংগঠন ধরুন বা সমগ্র শিক্ষা কর্মীদের যে সংগঠন আছে তাদের কাউকে ক্রেডিট দিলাম না, মুখ্যমন্ত্রীরই ক্রেডিট।
হুম।
তা সেই ক্রেডিটটা যদি না নিতে হয় তাহলে উনি ঘোষণা করে নিন না, তাতে অসুবিধাটা কোথায়?
হুম।
ফাইলটা আটকে রাখাটা মানে হচ্ছে অত্যন্ত একটা মানে কি বলা যায় যে নাছর বান্দা মানসিকতা আর কি, যে না আমি মানে এটা আমি প্রমাণ করব আমি ছাড়া আর কেউ নেই।
হুম। হুম।
প্রস্তাবটা যারা পাঠিয়েছেন শিক্ষা দপ্তর থেকে, তারা তো একটা যুক্তির ভিত্তিতে একটা নির্দিষ্ট লজিকের উপর নির্ভর করে পাঠিয়েছেন যে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে মূল্যবৃদ্ধির বাজারে কি করা প্রয়োজন, কতটুকু বাড়ালে তাদের মিনিমাম সংসার চলার মতো পরিস্থিতিটা তৈরি হবে, সেসব ভেবে তারা একটা প্রস্তাব পাঠিয়েছেন।
হুম হুম
তা সেই প্রস্তাবটা যখন পাঠিয়েছে সেই প্রস্তাবটা গ্রহণ করা উচিত। কেন উনি এতদিন আটকে রেখেছেন? কি নির্বাচনের সময় উনি কি ভাবছেন যে নির্বাচনের আগে আগে ঘোষণা করলে মানে লোকেরা ঢেলে ওনাকে ভোট দিয়ে দেবে, তাই তো?
হুম
এরকম মানসিকতা পোষণ করছেন। আমার আমার তো মনে হচ্ছে তাই আর কি, মানে এটাই তিনি করতে চাইছেন যে ঠিক নির্বাচনের আগে এক মাস আগে বা দেড় মাস আগে উনি হয়তো ঘোষণা করবেন যে আমি এত মাইনে বাড়িয়ে দিলাম পার্শ্ব শিক্ষকদের।
হুম
আরে বাবা, গত আট বছর ধরে যে তারা না খেয়ে মারা যাচ্ছে, অনেকে অসুস্থ হয়ে পড়েছে মানসিকভাবে, শারীরিকভাবে, তাদের ব্যাপারটা কে দেখবে?
হুম হুম
তার জন্য তো দায়ী আপনি, তার জন্য দায়ী তো এই রাজ্যের মুখ্যমন্ত্রী।
হুম
কারণ উনি যেভাবে টাকার অপচয় করছেন এবং প্রায় মানে কি বলা যায় যে বকাটে ছেলেরা যেরকম অনেক সময় বাবা মায়ের সঞ্চিত টাকা উড়িয়ে দেয় না, ঠিক আমাদের রাজ্যের এই যে সরকার তাই করছে। কিন্তু রাজ্যের সম্পদ বিলিয়ে দিচ্ছে কিছু লোকের মাধ্যমে শুধু ভোট কেনার জন্য আর কি।
হুম
হ্যাঁ, এটা অত্যন্ত মানে একটা গর্হিত অপরাধ আর কি, এটা আর্থিক ফাইন্যান্সিয়াল ক্রাইম যাকে বলা হয়, ইকোনমিক ক্রাইম আর কি।
হুম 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 একদমই।
হ্যাঁ, সেই কাজটা কিন্তু উনি করে যাচ্ছেন।
হুম স্যার, আর একটা বিষয়, দু হাজার চব্বিশের আগস্টে, উনত্রিশে আগস্ট সম্ভবত, শিক্ষামন্ত্রী এই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের সংগঠনের সভায় গিয়ে ঘোষণা করেছিলেন সমস্ত কিছু রেডি আছে, মুখ্যমন্ত্রী ঘোষণা করবেন। কিন্তু প্রায় দেড় বছর কেটে গেল, এখনো পর্যন্ত শিক্ষামন্ত্রীর ঘোষণারও কোনো এখনো প্রতিফলন দেখা যাচ্ছে না। স্যার কি বলবেন, শিক্ষামন্ত্রী কি?
শিক্ষা শিক্ষামন্ত্রী যে শিক্ষা শিক্ষামন্ত্রী যে বিন্দুমাত্র গুরুত্ব নেই আর কি, সেটা গতকালই দেখতে পেয়েছেন যে একটা ওদের যে মাধ্যমিক এবং প্রাথমিক শিক্ষকদের নেতৃত্ব তৈরি হলো এবং তার তালিকা ঘোষণা করে দেওয়া হলো, সেখানে শিক্ষামন্ত্রীর কোনো ইনভলভমেন্ট নেই, মানে শিক্ষামন্ত্রীকে জিজ্ঞেসই করেনি আর কি।
হ্যাঁ। হুম হুম হুম
আর ঠিক শিক্ষামন্ত্রী যাকে যাকে অপছন্দ করতো, যাদেরকে পাত্তা দিত না, তাড়িয়ে দিয়েছিল বলতে গেলে আর কি, তাদেরকেই নিয়ে এসে অভিষেক ব্যানার্জি বসিয়ে দিল।
হুম হুম
তার মানেটা কি দাঁড়ালো যে শিক্ষামন্ত্রী বিন্দুমাত্র কানাকড়ি গুরুত্ব নেই। ও একটা পদে বসে আছে, গাড়ি একটা পেয়েছে সরকারি, লালবাতিওয়ালা গাড়ি, কিছু পুলিশ প্রোটেকশন পেয়েছে, এইটুকুই।
হুম হুম
ওটা আবার বলবে মমতা ব্যানার্জির দয়াতে বা অভিষেক ব্যানার্জির দয়াতে।
হুম
তো স্বাভাবিকভাবে শিক্ষামন্ত্রী কি বলছেন না বলছেন ওনার কথার কোনো গুরুত্ব আমাদের কাছে এই মুহূর্তে নেই, আর তার দলই দেয় না। কারণ আপনি নিশ্চয়ই জানেন যে এর আগে যে ওদের শিক্ষক সংগঠন ভেঙে দিয়েছিল আর কি কমিটিগুলো, সেটাও কিন্তু শিক্ষামন্ত্রীকে না জানিয়ে, তিনি তিনি কিন্তু শিক্ষা সেলের চেয়ারম্যান, তাই না, তাকে না জানিয়ে ভেঙে দিয়েছিল।
হুম হুম হুম
তাহলে ওনার মর্যাদাটা কতটুকু বুঝতেই পারছেন আপনি।
হুম
তো সে সেই কারণে ওনার কথা বা ওনার বক্তব্যের গুরুত্ব আমি মানে অতীতে কখনো দিইনি, এখনো দেবো না আর কি।
হুম স্যার, এই মুহূর্তে দাঁড়িয়ে পার্শ্ব শিক্ষকদের কাছে যেটা সব থেকে বেশি আলোচিত এবং জল্পনার বিষয়, স্যার এই মুহূর্তে ফাইলের সর্বশেষ আপডেট কি?
না, অর্থ দপ্তর থেকে এই মুহূর্তে আমাদের ক্লিয়ারেন্স পেয়েছে বলে আমরা শুনিনি।
আচ্ছা।
আমি তো মানে ধরুন এই যে আজকে তো রবিবার, আমি তো গত বৃহস্পতিবার নাগাদও একবার যোগাযোগ করেছিলাম, তখনও ক্লিয়ারেন্স পেয়েছে বলে আমি শুনিনি।
হুম আচ্ছা। হুম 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 হুম, তার মানে কি স্যার মুখ্যমন্ত্রী অনুমোদন দিচ্ছে না বলেই কি ফাইলটা আটকে আছে?
হ্যাঁ, এটাও হতে পারে যে মুখ্যমন্ত্রী হয়তো নিজেই ঘোষণা করবে কোনো একটা প্রশাসনিক মিটিং থেকে, হয়তো সেদিন ফাইলটা চেয়ে নিল, চেয়ে নিয়ে সইটা করে দিয়ে নিজেই ঘোষণা করে দিয়ে একটা ক্রেডিট নিল যে দেখো আমি মাইনে বাড়িয়ে দিচ্ছি, চারদিকে সব খবর কাগজে প্রশংসা হলো, মুখ্যমন্ত্রী মাইনে বাড়িয়ে দিল, তাই না?
হুম। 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 হুম হুম হুম।
হয়তো এই কারণেই উনি ফাইলটা আটকে রেখেছেন, আমার যতটুকু ধারণা আর কি।
হুম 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 হুম। স্যার আর একটা বিষয়, এই সমগ্র শিক্ষা শিক্ষক শিক্ষিকা কর্মীদের বিষয়, সমগ্র শিক্ষার যে বারোশো কোটি টাকা দেয়নি কেন্দ্র, একটাই কারণ পিএমশ্রী প্রকল্পে স্বাক্ষর করেননি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বা রাজ্য সরকার, রাজ্যের শিক্ষা দপ্তর। স্যার কি বলবেন, অন্যান্য সমস্ত রাজ্যই প্রায় স্বাক্ষর করে দিয়েছে, কিন্তু এই রাজ্য সরকার কেন স্বাক্ষর করছে না, যার জন্য এত কোটি কোটি টাকা শিক্ষা দপ্তরে আটকে রেখে দিয়েছে?
বারোশো কোটি টাকাটা ভুল বললেন আপনি, আরো বেশি হবে, মানে প্রত্যেক বছরই অ্যাভারেজ ধরুন আড়াই হাজার কোটি টাকা করে আমরা লস করছি প্রত্যেক বছরই আর কি, এটা গত চার পাঁচ বছর ধরে আর কি।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম হুম হুম
তো বিষয়টা হচ্ছে তার মূল কারণ এটা হচ্ছে যে যে কেন্দ্রের সঙ্গে যে বিরোধিতার যে একটা নাটক আর কি, যে আমরা কেন্দ্রের বিরোধী, কেন্দ্রের সব কিছু মেনে নিচ্ছি না, তাই না?
হুম। হুম।
এইটা দেখানোর জন্য, মানে এই নাটকটা দেখানোর জন্য, অ্যাকচুয়ালি কেন্দ্রের দয়াতেই এই সরকারটা টিকে আছে, কিন্তু ওপরে ওপরে জনগণকে দেখানোর চেষ্টা করছে যে দেখো আমরা কেন্দ্রের সঙ্গে বিরোধিতা করছি, তাই না, কেন্দ্রের শর্ত মানছি না।
হুম। হুম। হুম।
তা এইটা এইটাই, অন্য কোনো কারণে, দ্বিতীয় কোনো কারণে
একদমই। হুম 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 হুম। স্যার এই মুহূর্তে দাঁড়িয়ে সামনেই তো নির্বাচন এবং পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের সংগঠন বঞ্চিত যে পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা বা সমগ্র শিক্ষার শিক্ষাকর্মীরা আছেন, তারা বৃহত্তর আন্দোলনের ডাক দিয়েছেন। স্যার কি বার্তা দেবেন এই মুহূর্তে? আপনি তো একজন শিক্ষক নেতৃত্ব, আপনি পার্শ্ব শিক্ষকদের আন্দোলনকে সমর্থন করেছেন, তাদের আন্দোলন মঞ্চে গেছেন, বার্তা দিয়েছেন। স্যার এই মুহূর্তে দাঁড়িয়ে কি করে কি বার্তা দেবেন যাতে দাবিটা আদায় করা যায়?
না। আমি তো বলেইছিলাম, আপনি নিশ্চয়ই মনে আছে যে পুজোর আগেই আর কি, যে পুজোটা কেটে গেলে যখন স্কুলটা শুরু হবে, পরীক্ষার মরশুমটা আছে, এই সময় লাগাতার একটা আন্দোলন করা দরকার আছে, এবং সেটা যদি তারা শুরু করে থাকে, আমাদের মনে হচ্ছে যে কোথাও একটা অবস্থানে বসা উচিত, অনশন নয় কিন্তু, হ্যাঁ, অবস্থান মানে কি লাগাতার অবস্থান করা উচিত, কারণ অনশন করাটা মনে হচ্ছে শেষ অস্ত্রটাকে ভোঁতা করে দেওয়া।
হুম। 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 হুম হুম হুম। হুম। হুম হুম হুম।
তো অবস্থানে বসলে সেখানে জনসমর্থন পাবে।
হুম।
আমরাও দায়িত্বশীল শিক্ষক সংগঠন হিসাবে আমরা কিন্তু তাদের পাশে থাকবো, যাতে তাদের এই সমস্যার সুরাহাটা হয় আর কি, হ্যাঁ, এই চেষ্টাটাও আমরা করবো আর কি।
হুম। হুম। হুম হুম হুম। স্যার, হ্যাঁ হ্যাঁ স্যার একটা বিষয় গুরুত্বপূর্ণ, যে এই মুহূর্তে তো এসআইআর চলছে, আর এই মুহূর্তে আন্দোলনটা ডেকেছে যেখানে স্কুলগুলির অবস্থা কিন্তু খুব শোচনীয়, কারণ শিক্ষক শিক্ষিকাদের টেনে নিয়েছে নির্বাচন কমিশন। এই মুহূর্তে কি স্যার স্কুল বয়কট করে রাজ্যকে একটা ধাক্কা দেওয়া দরকার?
দেখুন, সরকার তো শিক্ষা ব্যবস্থার কথা ভাবছে না, সরকার কি ভাবছে?
হুম।
আপনি নিজে তলিয়ে দেখুন না, সরকার যদি ভাবতো তাহলে এদেরকে এই অবস্থায় ফেলে রাখতো না তো।
হুম।
তাহলে এদেরও উচিত নয় সরকারের কথাটা ভাবা আর কি, এদের উচিত নিজের কথা ভাবা আর কি, নিজেদের দাবি নিয়ে লড়াই করা, আন্দোলন করা, সেটা করা উচিত বলে আমরা মনে করি।
হুম। হুম। হুম হুম হুম।
গণতান্ত্রিক আন্দোলন করার কোনো সময় হয় না।
হুম।
সরকার যদি যদি এটা এতটা সেন্সিবল হতো সংবেদনশীল হতো তাহলে কিন্তু তারা এই সুযোগটাই দিত না এই ক্যান্ডিডেটদের, তাই না?
হুম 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 হুম
তো তাদেরকে তো পথে নামাতে, রাস্তা নামতে বাধ্য করছে।
একদমই। হুম, ধন্যবাদ স্যার আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে, আপনাকে ধন্যবাদ।